চুক্তি বা বড় কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যেকার বৈঠক। তবে আলোচনাকে ইতিবাচক আখ্যা দিয়েছে দুপক্ষই। যুক্তরাষ্ট্রের Alaska অঙ্গরাজ্যের আঙ্করেজ সামরিক ঘাঁটিতে অনুষ্ঠিত হয় দুই নেতার এই বৈঠক। আলোচনা শেষে যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ইউক্রেন যুদ্ধ বন্ধ ইস্যুতে কোনো চুক্তি বা ঐকমত্যে পৌঁছাননি তারা। তবে খুব ভালো সম্ভাবনা তৈরি হয়েছে। বৈঠকে যেসব বিষয়ে দুজন একমত হয়েছেন সেগুলো থেকেই হতে পারে ইউক্রেন যুদ্ধ বন্ধ এবং যুক্তরাষ্ট্র রাশিয়ার সম্পর্ক পুনরুদ্ধারের সূচনা, এমন মন্তব্য করেছেন পুতিন। দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সংক্রান্ত উল্লেখযোগ্য সম্ভাবনা তৈরি হয়েছে বলেও জানান তিনি। রুশ প্রেসিডেন্ট বলেন, যুদ্ধ বন্ধ করতে হলে সংঘাতের প্রাথমিক কারণগুলো দূর করতে হবে আগে। এই পথে হাঁটলে শিগগিরই তা সম্ভব। তবে ঠিক কোন কোন বিষয়ে ঐকমত্য হয়েছে তা নিশ্চিত করেননি তিনি।
I believe we had a very productive meeting. There were many, many points that we agreed on, most of them, I would say, a couple of big ones that we haven't quite gotten there, but we've made some headway.
খুব ফলপ্রসূ বৈঠক হয়েছে, অনেক বিষয়ে একমত হয়েছি। বড় কয়েকটি ইস্যুতে মতৈক্য হয়নি, তবে কাছাকাছি পৌঁছেছি। যতক্ষণ কোনো চুক্তি হচ্ছে না, বলা যাবে না চুক্তি হচ্ছে। আমরা সেখানে পৌঁছাতে পারিনি, তবে খুব ভালো সম্ভাবনা তৈরি হয়েছে।
So there's no deal until there's a deal. I will call up.
Знаете, понимаете, одним из центральных вопросов стала ситуация вокруг Украины.
আমার প্রত্যাশা, আজ যেসব বিষয়ে আমরা একমত হয়েছি সেগুলো Reference হিসেবে কাজ করবে, কেবল ইউক্রেন ইস্যু সমাধানের জন্য নয়, বরং বাণিজ্য সহ যুক্তরাষ্ট্র রাশিয়া দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরুদ্ধারের সূচনা হিসেবে কাজ করবে।
Мы видим стремление администрации США и лично президента Трампа содействовать разрешению украинского конфликта. Его желание вникнуть в суть и